সে একবার একটা কথা বলে বসলো যে তোমার তো আবার বিয়ে শাদী কেউ দাওয়াত করলে, কেউ ইনভাইট করলে সেখানে যাওয়ার মতো তোমার তো মরদ নেই, বাংলা কথা যেটা বলে আর কি। যেমন সংসারে বাজার করতে হবে, যেটা আমার করা দরকার, সেটা হয়তো ও করছে। সে হয়তো মুখে আমাকে কোনো কিছু বলতে পারছে না, কিন্তু আমি তো বুঝি তার মুখে যে একটা বিরক্তির একটা ছাপ থাকতো, ওইটা আমি বুঝতে পারতাম যে সে আসলে এই বিষয়গুলো নিয়ে বিরক্ত। আমি মাসরুর খান, আমার দেশের বাড়ি বগুড়া, আমি ঢাকাতেই থাকি। আমি একটা রিয়েল এস্টেট কোম্পানিতে জব করছি। আমি যখন বড় হয়েছি খুব বেশি প্রাচুর্যের মধ্যে বড় হয়নি, একেবারে মধ্যবিত্ত বলতে পারেন। দেখা যাচ্ছে যে আমি সকালে হয়তো খেয়েছি, দুপুরে খাইতে পারি নাই, আবার দেখা যাচ্ছে দুপুরে খাইছি, হয়তো রাতের বেলা খাইতে পারি নাই। যখন আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করি, কমপ্লিট করার পরে যখন আমি একটা বিয়ের অনুষ্ঠানে যাই, বিয়ের অনুষ্ঠানে দেখা যায় যে বিভিন্ন কিন্তু ইস্যু থাকে, গেটে হয়তো টাকা আদায় করা, এরকম একটা ইস্যু নিয়ে তার সাথে আমার প্রথম পরিচয় হয়, ফার্স্ট ইন্ট্রোডিউস হয়। তো ইন্ট্রোডিউস হওয়ার পরে নাম্বারটা সেই আমার কাছ থেকে রাখে। তো যখন ফোনে কথা বলতাম তো একজন আরেকজনের প্রতি এটা এক ধরনের একটা ভালো লাগা, সেও আমাকে ফিল করে, আমিও তাকে ফিল করি। আর তো ফার্স্ট আমরা প্রথমে একটা পার্কে দেখা করি এবং আমি আমার নিজের সম্পর্কে বলি যে আসলে আমার কি আছে কি নেই। তো যখন সামনাসামনি কথা বললাম, কথা বলে তার প্রতি আমি আরও মুগ্ধ হলাম, ভালো লাগাটা আরও বেড়ে গেল। যে তার থিঙ্কিংটা এমন ছিল যে আমার যদি কোনো কিছুই না থাকে, ছেঁড়া প্যান্ট, ছেঁড়া শার্ট, একটা যদি ছেঁড়া খাতাও থাকে তো সেটাও সে অ্যাকসেপ্ট করবে। এইটা আসলে আমাকে অনেক বেশি ইন্সপায়ার্ড করেছে, তার প্রতি আরও উইকনেস, সম্পর্ক রিলেশনটা আরও এগিয়ে নিতে আমাকে আরও বেশি সহযোগিতা করেছে। তো ওই সময়টাতে আমি আসলে কোনো কিছু করতাম না। দেখা যাচ্ছে যে ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস, তো তখন আমি কোনো গিফট তাকে করতে পারতাম না, সে আবার আমাকে গিফট করতো, যেহেতু তাদের আর্থিক অবস্থা অনেক ভালো ছিল। দেখা যাচ্ছে যে সে হয়তো আমাকে একটা ফতুয়া বা একটা পাঞ্জাবি গিফট করলো, আমি অবশ্যই এটা লজ্জা পেতাম, নিতে চাইতাম না। না নেওয়ার পিছনে একটা কারণ হচ্ছে যে আমি তো আসলে নিচ্ছি, আমি তো আসলে দিতে পারছি না। তো তখন সে বলতো যে না, আমি আসলে এটা তোমাকে ভালোবেসেই দিচ্ছি, তুমি হয়তো আজকে কিছু করো না, কিন্তু একদিন তো তুমি কিছু করবা। তো এখন দুজন দুজনের সাথে কথা বলতে বলতে একটা ভালো লাগা, তো তখন আমরা কথা বলি যে আসলে আমরা বিয়ে করতে পারি কিনা।
আপনার পরিচয় হওয়ার কতদিন পরে আপনি বিয়ে করার প্রস্তাবটা দিলেন?
3 বছরের মতো হবে।
মানে এই 3 বছর আপনারা সম্পর্ক মেনটেন করেছেন?
হ্যাঁ, 3 বছর আমরা খুব নাইসলি রিলেশনটা আমরা মেনটেন করেছি। আর সে আমাকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়েছে, যেমন ফার্স্ট যে মোবাইল, সেই কিন্তু আমাকে প্রথম সেলফোনটা গিফট করে। এবং আমার লাইফের যে স্টাইল, আমার যে ভালো পোশাক, পুরোটাই সে আমাকে চেঞ্জ করে দিয়েছে। যে আসলে এই মানুষটা শুধুমাত্র সে আমাকেই ভালোবাসে। তো তখন আমি চিন্তা করলাম যে আসলে এই রিলেশনটা কন্টিনিউ করলে এটা আমাদের জন্য ভালো হবে, বেটার হবে, হ্যাঁ হ্যাঁ, বেশি ভালো হবে।
আপনার জন্য ভালো, বেশি ভালো।
যে মানুষটা শুধু আমাকেই ভালোবাসে, যার থিঙ্কিংয়ের মধ্যে আমার কোনো ধন সম্পদ বা টাকা পয়সা, হ্যাঁ উল্টো সে আমাকে দিচ্ছে।
উল্টো তো সে আপনাকে দিচ্ছে,
তখন আমি চিন্তা করলাম যে আসলে এই মানুষটাকে হাতছাড়া করা ঠিক হবে না। তখন আমি আমার ফ্যামিলিকে জানাই যে এরকম একটা মেয়ে আছে, আমি কিন্তু আসলে তার লেভেলের না, তারপরেও সে আমাকে চায়। তখন আমার ফুপি ছিল, ফুপা ছিল, এবং যাদের সঙ্গে কথা বলিয়ে দেওয়া দরকার আমি তাদের সঙ্গে কথা বলে দিয়েছি।
মেয়ের।
হ্যাঁ, তো যখন তাদের সাথে কথা বললো, বিষয়টা এমন দাঁড়ালো, সে আমাকে যেভাবে বলেছে তাদের কাছেও সে সেভাবেই বলেছে যে তার কোনো রিকোয়ারমেন্ট নেই, তার একটাই রিকোয়ারমেন্ট, সে আমাকে ভালোবাসে এবং আমাকে চায়, সুন্দর সুখী একটা পরিবারের সে স্বপ্ন দেখে। তার ফ্যামিলি বিয়ের বিষয়টা জানতো না। তখন আমাদের ফ্যামিলির মধ্যে যখন এই কথাটা হলো, তখন আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা বিয়েটা করে ফেলবো
তার ফ্যামিলিকে না জানিয়ে।
তার ফ্যামিলিকে না জানিয়ে।
আচ্ছা, তারপর?
তখন আমাদের ফ্যামিলির সব আত্মীয় স্বজনের উপস্থিতিতে সে আমাদের বাসাতেই আসলো এবং আমাদের এখানেই বিয়ে হলো। আমি কবুল বললাম, সেও কবুল বললো।
মানে আপনাদের বাসায় সমস্ত আত্মীয় স্বজন রান্না বান্না খাওয়া দাওয়া নিয়ে বিয়ের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে এবং বিয়ে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, বিয়ে হচ্ছে। তো বলতে গেলে উৎসব মুখর একটা পরিবেশে আমার সমস্ত রিলেটিভ যারা যারা আমার কাছের মানুষ সবাই ছিল এবং সবাই মিলে আমরা এটা বেশ দারুণভাবে এনজয় করেছি।
সবাই ছিল। তার বাসায় কি বলে এসেছিল আসলে?
সে বলে এসেছিলো সেটা রিলেটিভের বাসায় যাচ্ছে আর কি। তো ওইখানে সে 2-3 দিন থাকবে। বিয়ে কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পর আমাদের এখানেই 3-4 দিন ছিল, থাকার পরে তার বাসায় চলে গেল। তার বাসায় চলে যাওয়ার পরে আমরা হচ্ছে যে শহরে একটা বাসা নেই।
তারপর
সে এখানে এই সুবাদে, কলেজের সুবাদে, পড়াশোনার সুবাদে সে এখানে আসা যাওয়ার মধ্যে ছিল। তো শহরেই থাকতাম ওই সুবাদে। আমি প্রথমে ফার্স্ট জব করি ওয়ার্ল্ড ভিশনে। তারপরে 3-4 মাস পরে সেও জবে যোগ দেয়। যোগ দেওয়ার পরে দুজনের যে ইনকামটা, আমার ইনকাম এবং তার ইনকাম, দুজন মিলেই যৌথভাবে আমার সংসারটা খুব সুন্দর চলছিল, ভালো চলছিল। যখন আমরা 6 মাস অতিক্রম করি, তখন আমরা মনে করলাম যে আসলে তার ফ্যামিলিকে জানানো দরকার। এইভাবে তো আসলে সময়টা স্পেন্ড করা যায় না, হয় না। দেখা যাচ্ছে যে সে হয়তো দিনের বেলা আমার এখানে থাকছে, রাতে সে চলে যাচ্ছে। এই যেটা লুকোচুরি, এই গল্পটা তো বন্ধ করা দরকার। তো তখন তার ফ্যামিলিকে জানানো হলো। তখন তার ফ্যামিলি এটা বললো যে তোমার কাছে যদি মনে হয় তুমি তাকে নিয়ে ভালো থাকবে, তাহলে তুমি তাকে নিয়ে সংসার করতে পারো। পরে তার ফ্যামিলিকে একটু প্রথমের দিকেই তারা আপসেট ছিল। আপসেট হওয়ার পরে তারা প্রথমের দিকেই আসলে আমার এখানে তারা আসতে চায় নাই, বা আমিও তাদের ওখানে যাই নাই। ফার্স্ট মেয়ের বাবা, আমার ওয়াইফের বাবা, অর্থাৎ আমার শ্বশুর যখন আমাদের বাসায় আমার কাছে আসলো, তারপরে তখন আমার শালা আসলো। এরকম করতে করতে সবাই চেনা জানাশোনা হলো এবং তাদের যে রিলেটিভ যারা ছিল তারাও বললো যেহেতু মেয়ে একটা কাজ করে ফেলেছে, আমাদের উচিত হবে তাদেরকে সামনের দিনগুলো তারা যেন ভালোভাবে কাটায়, তারা যেন ভালো কিছু করতে পারে, হ্যাঁ, সহযোগিতা করার জন্য।
সহযোগিতা করো।
তো পরের দিকে সবাই বেশ সাপোর্টিভ ছিল, সবাই অনেক সহযোগিতা করেছে।
তো বিয়ে শাদী সবকিছু কমপ্লিট। এটা কত সালের ঘটনা?
এটা হচ্ছে 2011 সালের ঘটনা। অনেক ধন সম্পত্তির মধ্যে কিন্তু সুখ থাকে না। যদি মনের মানুষের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে, একটা সুসম্পর্ক থাকে, যদিও সেখানে টাকা পয়সা কম থাকে, সেখানে অনেক সুখ থাকে। আলহামদুলিল্লাহ সব মিলে এভারেজ যদি আমি বলি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমি অনেক ভালো আছি। সংসার জীবন একটু টুকিটাকি থাকবে, এটা সব সংসারেই থাকে। স্পেসিফিক ঘটনা হচ্ছে যে দেখা যাচ্ছে যে আমি হয়তো কোনো কিছু কেনাকাটা করেছি বা কোনো কিছু তাকে গিফট করেছি, হয়তো বা তার এটা পছন্দ হয়নি, যে আসলে কালারটা হয় নাই। এটা আসলে আমার কাছে একটু বিরক্ত লাগতো, কিন্তু আমি বিরক্তির ভাবটা প্রকাশ করতাম না, কারণ আমি মনে কষ্ট পাই কিন্তু সে যেন কষ্ট না পায়। তো আমি আবার ট্রাই করতাম যে তাকে যখন কোনো কিছু আমি গিফট করতাম বা দিতাম, আমি তখন তাকে অর্থ প্রদান করতাম যে আসলে তুমি তোমার পছন্দ মতো কেনাকাটা করে নাও।
বৈবাহিক জীবনে আপনার কয়টা সন্তানের বাবা আপনি?
জি, আমার একটা সন্তান।
সাংসারিক জীবনে আপনি কোনো সহযোগিতা করেন কিনা ভাবিকে?
রান্নাবান্নার কাজে তাকে আমি 100% ফিডব্যাক দিই। যখন আমি বাসায় থাকি, দেখা যাচ্ছে যে তার হয়তো কোনো কিছু দরকার, এই ফ্রিজ থেকে একটু কাঁচামরিচটা নিয়ে এসো। তো আমি আমার দিক থেকে চেষ্টা করি, যেহেতু
কিন্তু কাঁচামরিচটা কেটে দেন না,
না কাঁচামরিচটা আসলে কেটে দেওয়া, হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ থেকে রান্না করার পর্যন্ত পৌঁছে দিই।
ওই ফ্রিজ থেকে রান্নাঘর পর্যন্ত পৌঁছে দেন।
বা
এটাকে আপনি 100% সহযোগিতা বলছেন?
100% সহযোগিতা বলতে এই যে পুরুষ মানুষ হিসেবে আমার কাছে যেটা মনে হয় যে
অ্যাজ এ পুরুষ মানুষ হিসাবে এই কাজগুলো মানে আমাদের না, এই কাজগুলো শুধু নারীদের, আপনি তাই মনে করেন?
<laughs> আমাদের না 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 না, আমি এটাও মনে করছি না যে এই কাজগুলো শুধু নারীদের, বিষয়টা এমন না। সেটা হচ্ছে যে যতটুকু হেল্প করা দরকার আমি ততটুকু করার চেষ্টা করি।
আপনার কাছে কি এটা মনে হয় কিনা যে ফ্রিজ থেকে রান্নাঘর পর্যন্ত কাঁচামরিচটা পৌঁছে দেওয়াটাই কাজ আমাদের?
না না, আসলে দুজনের অধিকারই যেহেতু সমান, এখানে দুজনেরই সমানভাবে কাজ করা উচিত। আমি আমার দিক থেকে চেষ্টা করি, যখন সে কোনো কিছু চায় বা বলে আমার এটা লাগবে বা এটা দরকার, এই হেল্পটা তার লাগবে, কি সেটা কিচেনের কাজ হোক বা ঘর গোছানোর কাজে হোক, অনেক সময় দেখা যায় যে সে ফিজিক্যালি বা মেন্টালি সিক, অসুস্থ, তখন আমি কি করব? তখন আমি তাকে সহযোগিতা করি। দেখা যাচ্ছে যে আমি হয়তো রান্না করলাম, ভাত রান্না করলাম অথবা আলু ভর্তা করলাম।
কেমন আছেন আপনি এখন?
আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমি ভালো আছি, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। আর যখন প্রতিষ্ঠিত ছিলাম না আসলে, তখন সংসারের যে রিকোয়ারমেন্ট বা সংসারের যে নিডগুলো, আমি তো ওগুলো ওইভাবে সাপোর্ট দিতে পারছি না বা পারছিলাম না। তো 3 মাস 6 মাসে কোনো সমস্যা হয় নাই। তো একটা সময় গিয়ে, হ্যাঁ হ্যাঁ, একটা সময় গিয়ে হয় যে আসলে যে জিনিসটা আমার করার কথা, যেমন সংসারে বাজার করতে হবে, তারপরে তেল লবণ মরিচ যেটাই লাগবে, যেটা আমার করা দরকার সেটা হয়তো ও করছে।
প্রথম 3-6 মাসে
এখন হ্যাঁ, তার টাকাতে করছে, সে হয়তো মুখে আমাকে কোনো কিছু বলতে পারছে না, কিন্তু আমি তো বুঝি তার মুখে যে একটা বিরক্তির একটা ছাপ থাকতো, ওইটা আমি বুঝতে পারতাম যে সে আসলে এই বিষয়গুলো নিয়ে বিরক্ত।
মানে তার টাকা দিয়ে করছে বা তার বাসার টাকা দিয়ে করছে।
আর আমি যখন তাকে কোনো কিছু দিচ্ছি সেটা তো একটা লিমিটেশন ছিল, সে যেভাবে লাইফ স্টাইল লিড করে আমি তো ওইভাবে পারি না, ওই রেঞ্জের জিনিস দিতে পারি না। তো ওই দিক থেকে দেখা যায় যে একটা টানাপোড়েন কাজ করতো। দেখা যাচ্ছে যে আমি হয়তো আমার আত্মীয় স্বজনের একটা বিয়ে হচ্ছে, বিয়ের অনুষ্ঠানে আমি যেতে পারছি না। সেটা না যাওয়ার পিছনে কারণ হচ্ছে যে বিয়েতে গেলে যে গিফটটা দেওয়া দরকার ওইটা আমি এফোর্ড করতে পারছি না। আমার এমনও হয়েছে যে তাকে নিয়ে আমি বিয়ের অনুষ্ঠানে গেছি, আমার দয়া দাক্ষিণ্য বা দয়ার পাত্র হিসেবে থাকতে হয়েছে, আমার কথা বলে সেই গিফটটা করেছে। আবার দেখা যাচ্ছে তার কোনো রিলেটিভ বাসায় আসছে, হয়তো একটা শার্ট গিফট করলো অথবা একটা লুঙ্গি গিফট করলো, কিন্তু সেটা আমার কথা বলে যেটা তোমাদের জামাই দিয়েছে। তো এখন সে একবার একটা কথা বলে বসলো যে তোমার তো আবার বিয়ে শাদী কেউ দাওয়াত করলে, কেউ ইনভাইট করলে সেখানে যাওয়ার মতো ক্যাপাবিলিটিও তো তোমার নেই, তোমার তো মরদ নেই, বাংলা কথা যেটা বলে আর কি।
বাংলায়
তো ওইটা আমার আসলে খুব খারাপ লাগতো। এবং আমার কাছে যে মনে হয় যে এটা এখন একটা কানে বাজে, আমার কাছে আসলে এত কষ্ট লাগতো যে বিষয়গুলো যখন আমি মনে করতাম যে আমি একটা বিয়েতে যাচ্ছি কিন্তু আমি কোনো কিছু দিতে পারছি না, এটা আমার কাছে খুবই খারাপ লাগতো। শত সমস্যা সত্ত্বেও আমার ওয়াইফ কিন্তু আমার হাতটা কখনো ছাড়েনি। সে হয়তো আমার উপর বিরক্ত হয়েছে, হয়তো বা আমার উপর রাগ করেছে, কিন্তু কখনো সে আমার হাতটা ছাড়েনি। আমার ভেতরে একটা জেদ ছিল যে আমি আসলে নিজে কিছু করে দেখাতে চাই। তো সব মিলেই ওভারকাম করে এই সময়গুলো পার হয়ে যাওয়ার পর আল্লাহর পাকের অশেষ মেহেরবানি, যে মানুষগুলো আগে একটা সময় আমাকে বলেছে যে তোমাকে দিয়ে কিছু হবে না, এখন তারাই আমাকে ফলো করে, তারাই আমাকে দেখে, আমার লাইফ স্টাইল, আমার ড্রেস আপ, আমার গেট আপ, আমার চলাফেরা, তারা আমাকে এই পজিশনে দেখে জেলাস ফিল করে। এবং আজকের যে অনুষ্ঠানটা তাদের জন্য মেসেজ, যারা একসময় আমাকে অনেক বেশি জেলাস ফিল করতো, যারা আমাকে দেখে হাসাহাসি করতো যে আসলে আমাকে দিয়ে কোনো কিছুই সম্ভব না। একজন মানুষ সফল হতে গেলে তার প্রথমে যে জিনিসটা থাকতে হবে সেটা জেদ থাকতে হবে এবং ইচ্ছা শক্তি থাকতে হবে, যেটা আমার মধ্যে ছিল। এবং সেই অনুপ্রেরণাটা আমি আমার ফ্যামিলি থেকে পেয়েছি। আমার কাছে যদি মনে হয় আমার ওয়াইফ যদি আমাকে এটা কখনো না বলতো যে তোমাকে দিয়ে কোনো কিছু হবে না, তোমাকে দিয়ে কোনো কিছু সম্ভব না, তুমি পারো না, এইটা যদি না বলতো, আমার কাছে মনে হয় আজকের এই অনুষ্ঠানে আমার আসা হতো না, আমি হয়তো এখানে বসতে পারতাম না। আল্লাহ পাকের অশেষ মেহরবানি, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছে। এবং লাস্ট আর একটা বিষয় আমি আমার ওয়াইফের প্রতি একটা কৃতজ্ঞতা স্বীকার করতে চাই, সেটা হচ্ছে যে ফার্স্ট আমার লাইফ স্টাইল চেঞ্জ, আমার ড্রেস আপ গেট আপ সে আমাকে চেঞ্জ করে দিয়েছে এবং শত সমস্যা বাধা বিপত্তির পরেও সে আমার হাতটা কখনো ছাড়েনি এবং আজও অবধি পর্যন্ত সে আমার হাতটা ধরে রেখেছে। এই জন্য আমি তার প্রতি অনেক কৃতজ্ঞ যে আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আমি হয়তো সামনাসামনি তোমাকে অনেক বিষয় বলতে পারি না যা বলা দরকার। আমি আমার লাইফ স্টাইল চেঞ্জ হওয়ার পিছনে তোমার অনেক বেশি অবদান। আমি আজকে একটা পর্যায়ে এসেছি, তুমি যদি আমাকে সেভাবে গাইডলাইন না দিতে, ইনস্ট্রাকশন না দিতে, তাহলে হয়তো আজকের এই আমিটা আমি হতে পারতাম না, হয়তো বা অনেক কিছুই অপূর্ণতা থেকে গেল। আমার আজকের সফলতার পিছনে একমাত্র অংশীদার হচ্ছে তুমি, এবং আল্লাহ তোমাকে অনেক ভালো রাখুক এবং আমি তোমার প্রতি কৃতজ্ঞ এবং বিশেষ করে সৃষ্টিকর্তার প্রতি লাখ কোটি শুকরিয়া।